Hi, well, I'm back with my friend, and we're going to answer a few fan questions.
আমি ঠিক জানি না আপনারা কবে এই ভিডিওটা দেখছেন, তবে আমি এই স্ক্রিপ্টটা যখন লিখতে বসেছিলাম তখন আজ মে মাসের 28 তারিখ মধ্যরাত। স্ক্রিপ্ট লিখছিলাম উইন্টারফেলের লর্ড কমান্ডার হাউস অর্থাৎ স্টার্ক হাউসের ইতিহাস থেকে মুছে ফেলা এক নাইট ওয়াচারকে নিয়ে, যে কিনা স্বয়ং দ্য ওয়ালের নাইট কমান্ডার হয়েও বিয়ে করেছিল এক হোয়াইট ওয়াকার নারীকে। কিন্তু এই ইন্টারেস্টিং গল্পটা আপনাদের বলার অবসর দিলেন না জর্জ আর আর মার্টিন। আপনারা নিশ্চয়ই সবাই জানেন A Song of Ice and ফায়ারের ক্রিয়েটর বুড়ো মার্টিনের কোনো অফিসিয়াল অ্যাক্টিভ সোশ্যাল মিডিয়া নেই। তিনি নিজ নামে একটি জর্জ মার্টিন ব্লগ ওয়েবসাইট চালান। এই ওয়েবসাইটে তার লাইফে চলা সব রকম ছোট বড় আপডেট তিনি নিয়মিত দেন। স্পেশালি ওয়েবসাইটের not a blog ক্যাটাগরিতে জর্জ আর আর মার্টিন নিজেই সবকিছু লিখেন। game of thrones এর মহাজগৎ নিয়ে গত 15 বছর ধরে আমরা সমস্ত ফ্যানেরা যে বইটির জন্য অপেক্ষা করছি, সেই winds of winter বইটি নিয়ে এবার জর্জ মার্টিন এমন কিছু কথা লিখেছেন যে অত্যন্ত বিমর্ষ হয়ে আগের স্ক্রিপ্টটা লেখা বন্ধ করলাম। ভাবলাম একা আমার মন খারাপ কেন হবে, আপনাদেরও হোক। তো চলুন শুরু করা যাক।
You are writing now book 6 out of 7. Is that correct?
The Winds of Winter, yes. Book 6 and 1,500-page gigantic monster like the last one.
Okay. Do you know how it all ends, or is it still up in the air?
No, I know how it all ends.
Get 'em, boys.
In broad <laughs> strokes, I know how it all ends. I discover a certain amount.
George R R Martin blog পোস্টের প্রথমাংশে আমাদের উদ্দেশ্যে এই আপডেট দেন যে তার ঘনিষ্ঠ লেখক বন্ধু হাওয়ার্ড ওয়ালড্রপ, যিনি কিনা গত বছর মৃত্যুবরণ করেছেন, তার লেখা বই এ ডজন টাফ জবস থেকে একটি অ্যানিমেটেড সিনেমা তৈরি হতে যাচ্ছে, যেটার ক্রিয়েটিভ প্রোডাকশনে জর্জ মার্টিন নিজে আছেন। অবভিয়াসলি আমাদের মতন কট্টর game of thrones ফ্যানেরা এতে কিছুটা রাগ করতেই পারি, কারণ winds of winter লেখা বাদ দিয়ে বুড়ো গল্পের জাদুকর মনে হচ্ছে দুনিয়ার বাকি সবকিছু নিয়ে কাজ করছেন। গত মাসে একবার শুনলাম A24 প্রোডাকশনের আন্ডারে এলডেন রিংস মুভি নিয়েও কাজ করছেন তিনি। সুতরাং ওয়েস্টারসের ভাগ্যে কি ঘটবে winds of winter বইয়ে সেটা জানার জন্য আমরা যারা অধীর আগ্রহে বসে আছি আমরা একটু রাগ তো করতেই পারি, তাই না? কিন্তু জর্জ মার্টিন যেন আমাদেরকে এই রাগ দেখানোটাও সহ্য করতে পারছেন না। মাত্র দুই প্যারায় বন্ধুর বই নিয়ে সিনেমার অ্যানাউন্সমেন্ট করে ফার্স্ট ব্র্যাকেট দিয়ে আমাদের মতো ফ্যানদের উদ্দেশ্যে কড়া একটা প্যারাগ্রাফ লিখেছেন জর্জ আর আর মার্টিন। আমি ইংরেজি থেকে সহজ বাংলায় অনুবাদ করার চেষ্টা করছি। বুড়ো মার্টিন লিখেছেন, আমি জানি তোমাদের মধ্যে অনেকে এই খবরটা শুনে মেজাজ খারাপ করবে, যেমনটা আমি এখানে যাই লিখি না কেন যদি তা ওয়েস্টারস বা winds of winter সম্পর্কে না হয়, তবে তোমরা যেমনটা করো, তোমরা আমার উপরে এবং আমার বইয়ের উপরেও ভরসা হারিয়েছ। তোমরা ভাবো আমি কোনোদিনও উইন্ডস লিখে শেষ করব না, যদিও করি এ ড্রিম অফ স্প্রিং লিখব না, লিখলেও তা আগের মতো ভালো হবে না। আমার উচিত অন্য কোনো লেখককে বইয়ের দায়িত্বটা দিয়ে দেয়া। আমি খুব দ্রুত মরে যাব, কারণ আমি অনেক বৃদ্ধ। আমি A Song of Ice and ফায়ারের উপর সম্পূর্ণ ইন্টারেস্ট আরও এক দশক আগেই হারিয়েছি। আমি এসব আর লিখতে চাই না। আমি জাস্ট বসে বসে টাকা উড়াচ্ছি। প্রিয় আইস অ্যান্ড ফায়ার ফ্যান, আমি এই অংশে ক্লিয়ার করতে চাই, জর্জ আর আর মার্টিন এই কথাগুলি স্টেটমেন্ট দিচ্ছেন না। তিনি আমাদের মতো টক্সিক ফ্যানেরা এখন ওনার সম্পর্কে কি কি ভাবে সেটা জাস্ট তুলে ধরছেন। এরপর তিনি লিখেন, আমি ওয়াইল্ড কার্ড বইগুলো এখনও লিখে যাচ্ছি, কিন্তু তোমরা ওয়াইল্ড কার্ড হেট করো। প্রিয় দর্শক, ওয়াইল্ড কার্ড জর্জ আর আর মার্টিনের লেখা অন্য আরেকটি বুক সিরিজ, যেটা কিনা game of thrones আগে শুরু করেছিলেন তিনি। শুধু ওয়াইল্ড কার্ডই নয়, জর্জ মার্টিন প্রচণ্ড খেদ নিয়ে লিখেছেন, আমি অন্য যা কিছুই লিখেছি সবই তোমরা ঘৃণা করো। লেখকদের জন্য সম্মানসূচক হুগো অ্যাওয়ার্ড বিজয়ী এবং নমিনেটেড জর্জ মার্টিনের আরও কিছু বই, যেমন A Song for Lya, Dying for Light, Sand Kings, Beauty and the Beast series, the Towers of Ashes, the Stone City, Old Mars and Old Venus and Rogues and Warriors and Dangerous Women সহ অন্য অনেক অ্যান্থোলজি বই যা আমি আমার বন্ধুর সাথে মিলে লিখেছি। আমি জানি তোমরা এগুলোকে পাত্তা দাও না, তোমরা winds of winter ছাড়া আর কিছুই কেয়ার করো না। প্রিয় দর্শক এবং পাঠক, সত্যি করে বলুন তো, জর্জ আর আর মার্টিন যে game of thrones ছাড়াও আরও এত এত বই লিখেছেন সেটা ঠিক আমরা কজন আগে থেকে জানতাম? বুড়ো গল্পের জাদুকর খুব বিটারনেস ল্যাঙ্গুয়েজ ইউজ করে আমাদেরকে তিরস্কার করছেন এই বলে যে আমরা আইস অ্যান্ড ফায়ার ছাড়া তার সৃষ্টি করা আর কোনো কিছুকেই মূল্য দিই না। ফ্যান হিসেবে যথেষ্ট শ্রদ্ধা নিয়ে বুড়ো মার্টিনকে বলতে চাই, এর দায়টা কার? আপনি যদি বিগত 15 বছরে গল্পটা শেষ করে নিজের অন্য প্রজেক্টগুলো পাবলিশ করতেন, তাহলে আমরা ফ্যানেরাই গেম অফ থ্রোনসের রাইটারের লেখা বলে আপনার বাকি সমস্ত কাজকে অ্যাপ্রিসিয়েট করতাম, সেলিব্রেট করতাম। তবে ব্লগের শেষাংশে জর্জ মার্টিন লিখেছেন, তোমরা আমাকে এসব বললেও আমি আসলে জগৎটা নিয়ে কেয়ার করি। ওয়েস্টারস এবং উইটস নিয়েও যথেষ্ট কেয়ার আছে আমার। Stark, Lannister, Targaryen, Tyrion, Asha, Dany, Daenerys, dragon, direwolf সবকিছুকেই আমি তোমাদের ভাবনার চেয়েও বেশি কেয়ার করি। এরপর তিনি তার মৃত বন্ধুর বইটি নিয়ে আরো কয়েকটা বাক্য লিখে ব্লগটা শেষ করেন। এবার চলুন প্রিয় দর্শক, কোনো লাস্ট কথাগুলো অ্যানালাইজ করা যাক। এতদিন পর্যন্ত আমাদের মতো অপটিমিস্টিক ফ্যানদের মনে একটা থিওরি ছিল এমন যে জর্জ মার্টিন আসলে winds of winter এবং এ ড্রিম অফ স্প্রিং দুটো বই লিখে শেষ করে ফেলেছেন, কিন্তু তার মনে ভয় আছে যদি game of thrones সিজন 8-এর মতো ফ্যানদের এন্ডিং পছন্দ না হয়, তারা যদি প্রচন্ড নেগেটিভ রিয়াকশন দেয়, এই ভয়ে হয়তো জর্জ মার্টিন তার পাবলিশারদের সাথে চুক্তি করেছেন এমনটা যে ওনার মৃত্যুর পরেই দুইটা বই প্রকাশিত হবে, যেন ফ্যানরা পছন্দ না করলেও তাকে ডিরেক্ট বকাবকি করতে না পারে। এই থিওরির কারণ হলো 2022 সালের ডিসেম্বর মাসে স্টিফেন কোলবার্টের টক শোতে জর্জ মার্টিন স্পষ্ট করে বলেছিলেন তিনি উইন্ডস অফ উইন্টারের 1200 পৃষ্ঠা গল্প লিখে ফেলেছেন, আর মাত্র 500 থেকে 700 পৃষ্ঠা হলেই কাহিনী কমপ্লিট, অর্থাৎ মাত্র 3 বছর আগে জাস্ট 500 পৃষ্ঠা লিখলেই winds of winter শেষ হয়ে যাবার কথা। ওনার এই ইন্টারভিউটার পর এই পর্যন্ত বইটির বিষয়ে কোনো রকম ইতিবাচক স্টেটমেন্ট আমরা আর কোথাও পাইনি, না জর্জ মার্টিনের পক্ষ থেকে, না তার পাবলিশারের পক্ষ থেকে। তাই আমরা ভেবেছিলাম বই দুটো ইদানিংকালে না হলেও আমরা এক না এক সময় পাবো। কিন্তু জর্জ মার্টিনের আজকের এই ব্লগটা দেখে আমার কাছে মনে হচ্ছে game of thrones এর কল্যাণে তিনি বিশ্বজোড়া খ্যাতি পেয়ে এবং টাকার পাহাড় গড়ে খুবই অশান্তিতে আছেন। এই একটা গল্পের বোঝা তার বাকি অন্য সব সাহিত্যের উপরও নেতিবাচক চাপ তৈরি করেছে। এই জন্য তিনি দিনকে দিন একজন এনটাইটেলড বৃদ্ধ মানুষে পরিণত হয়েছেন, যিনি তার নিজের তৈরি করা সংসারটা অসম্পূর্ণ রাখবেন, অন্য কেউ দায়িত্ব নেয়া তো দূরের কথা, বিষয়টা নিয়ে জিজ্ঞেস করলেই তিনি তেলে বেগুনে খেপে উঠছেন। George RR Martin 90-এর দশক কিংবা 2010-এর দশকে কোথাও কোনো বুক কনভেনশন বা মেলায় গেলে হয়তো অল্প কিছু ডাইহার্ড বইয়ের পাঠক তাকে ঘিরে ধরত, পরের বইটি কবে আসবে জিজ্ঞেস করত। কিন্তু এইচবিওর কল্যাণে game of thrones শোয়ের কারণে বিশ্বের কোটি কোটি মানুষ তার ভক্ত হয়েছেন। এখন সারা বিশ্বের কোনায় কোনায় তার এই বই পড়া পাঠক আছে, টিভি শো দেখা দর্শক আছে। এত লক্ষ কোটি মানুষের প্রশ্নের মুখে পড়ে বুড়ো মার্টিন প্রচণ্ড ত্যক্ত বিরক্ত। তাই তো তার মুখ দিয়ে, দুঃখিত, তার কলমের কালি দিয়ে অথবা ব্লগ পোস্টের কিবোর্ড দিয়ে এই পরিমাণ বিটারনেস আমাদের প্রতি উদ্গীরিত হয়েছে। আমার কাছে এখন ভয় হচ্ছে আমরা হয়তো আর কোনো কালেই আইস অ্যান্ড ফায়ারের জগৎকে কমপ্লিট হতে দেখব না। আমাদেরকে মেনে নিতে হবে ব্র্যান the broken সিংহাসনে বসার জন্য এই জগতে এত কিছু ঘটছে। আপনাদের কি ভাবনা কমেন্টে জানান। ভিডিওটি শেয়ার করে game of thrones এর ট্রু ফ্যানদের মন আপনারাও খারাপ করে দিন। আজকের মতো বিদায়, টাটা।